Hello everyone, welcome back to my new video. তো এই ভিডিওতে আর কি আমি Festive campaign বক্স উপলক্ষে মানে Festive campaign উপলক্ষে যে বক্সটা আসছে ওটা আর কি রিভিউ করব। তো এর মধ্যে প্রথম যে কার্ডটা আছে বা যেটা বেশি ফেমাস কার্ড ওটা হচ্ছে অলিভার খানের। তো এটার হাইট মোটামুটি আছে, কিন্তু এটা ডিফেন্সিভ গোলকিপার। ডিফেন্সিভ গোলকিপাররা সাধারণত গেমে বেশি ভালো খেলে। আর হচ্ছে এটার মধ্যে আপনার একটা স্পেশাল স্কিল আছে জিকে স্পিড রোয়ার, যেটা আর কি বর্তমানে ই ফুটবলের সর্বপ্রথম মানে এই স্কিলটা আসছে, নতুন স্কিল একেবারে। এই স্কিলটা করে কি হাফ টাইমের পর ডিফেন্ডারদের আপনারা লিডে গোলে লিড থাকলে আপনাদের ডিফেন্ডারদের ফিজিক্যাল কন্ট্যাক্ট বাড়ায় দেয়। তো এরপরে আমি আপনাদেরকে এই কার্ডের বেস্ট প্লেয়ার প্রোগ্রেশন স্ট্যাটস দেখাবো। তো এটাই হচ্ছে অলিভার খানের best training. তো এই ট্রেনিংয়ে আপনারা GK awareness, catching, reflex, reach, jump সব কিছুই মোটামুটি ভালো পাবেন। আমি চেষ্টা করছি সব কিছু ভালো করার, কিন্তু এই জিকেটা আর কি আগের অলিভার খানের মতো অতটা ভালো হবে না, আর কি মিডিয়কার জিকে হবে আর কি। যেহেতু ফ্রিতেই দিচ্ছে কোন, আমি ওই হিসাবে কার্ডটা আর কি অতটাও ভালো স্ট্যাটস দেয় নাই। এর আগে যে খানটা ফ্রি দিছিল ওই খানের কার্ডটা অনেক ভালো ছিল, বাট এটা অতটাও ভালো না। তারপর নেক্সট যে কার্ডটা রিভিউ করবো এটা হচ্ছে এই জেভলার জানেট্টি। আমি আশা করি ঠিক উচ্চারণ করতেছি, আমি জানি না। এটা হলো অ্যাটাকিং ফুলব্যাক কার্ড। তো এখন আর কি আপনাদের এই কার্ডের বেস্ট স্ট্যাটস দেখাবো। তো আমি চেষ্টা করছি ওর স্ট্যাটস সর্বোচ্চ ভালো রাখার, রেটিং যেমনই হোক। তো আমি ওর মধ্যে পাসিং স্কিল ভালো দিছি, মানে পাসিং স্ট্যাটস ভালো দিছি, তারপরে আপনার স্পিড মোটামুটি ভালো দিছি, যাতে কার্ডটা আর কি ভালো খেলতে পারে। আশা করি এটাই ওর best training. নেক্সট কার্ড যেটা রিভিউ করবো সেই কার্ডটা হচ্ছে জাভি আলোনসো। তো এই কার্ডটা হচ্ছে অর্কাস্ট্রেটর প্রোগ্রেশন আপনাদেরকে এখনই দেখাচ্ছি। তো এই কার্ডের ফ্রিকিকগুলো ভালো আছে, আর হলো পাসিং খুবই ভালো, ডিফেন্সিভও আমি চেষ্টা করছি ভালো করার, রানিংও আমি খুব ভালো করার চেষ্টা করছি, কিকিং পাওয়ারও ভালো আছে, কার্ডও ভালো আছে। এই কার্ডটা অনেক ভালো কার্ড হবে, আমি এটাই নিব। তো এরপরে আমি যে কার্ডটা রিভিউ করবো সেটা হচ্ছে এই অ্যালবার্ট ফেরারের ডিস্ট্রয়ার কার্ডটা। তো এই কার্ডের হাইট একটু কম, কিন্তু দেখা যাক স্ট্যাটস ম্যাক্স করলে কেমন হয় ভালো ট্রেনিং দিলে। এটা হচ্ছে ডাবল বুস্টার সহ বেস্ট স্ট্যাটস। আমি আর কি ডাবল বুস্টার সবগুলো বলতেছি না, ওর রেটিং যে 104, তো স্ট্যাটস অনুযায়ী ভালোই আছে, সব কিছু ডিফেন্সিভ হিসাবে ভালোই আছে। আপনারা চাইলে ডিফেন্সিভ স্ট্যাটস আরও বাড়াইতে পারেন, কিন্তু আমি অন্যান্য স্ট্যাটসও বাড়াইছি, তাই ডিফেন্সিভ আর কি অত বাড়াইনি। স্পিড, অ্যাক্সেলারেশন সবই আমি চেষ্টা করছি মোটামুটি বাড়ানোর। কার্ডটা ভালো আছে, আপনারা চাইলে অনায়াসেই নিতে পারেন এই কার্ডটা। যাদের সিবির অভাব তাদের এই কার্ডটা নেওয়া উচিত। এরপর আমরা নেক্সট যে কার্ড রিভিউ করবো সেটা হচ্ছে এই স্টেফেনোর কার্ডটা। তো এই কার্ডটা হচ্ছে হোল প্লেয়ার।
তো এই কার্ডের best training দেওয়া যাক।
তো এই কার্ডের লেভেল আহামরি না হলেও আমি চেষ্টা করছি স্ট্যাটস ভালো রাখা, ড্রিবলিং স্ট্যাটস ভালো রাখছি, ফিনিশিংও অনেক ভালো রাখছি, আমি স্পিড, অ্যাক্সেলারেশন, কিকিং পাওয়ার সবই ভালো রাখছি। একটা শুটিং কার্ড হিসাবেও ভালো খেলবে এবং একটা পাসিং কার্ড হিসাবেও ভালো খেলবে। যাদের হোল প্লেয়ার মিডফিল্ডার লাগবে তারা এই কার্ডটা অনায়াসে নিতে পারেন। পরে আমি যে কার্ডটা রিভিউ করব সেটা হচ্ছে একটা সিএফ কার্ড। তো এই প্লেয়ারটার নাম মাসারো। তো এটা হচ্ছে fox in the box card. তো এই কার্ডটা আর কি আমি এখন রিভিউ করব। তো এটা হচ্ছে এই কার্ডের best training, level যায় হলো 103, কিন্তু আমি এই কার্ডটা কাউকে সাজেস্ট করবো না, কারণ এই কার্ডটা হলো ফক্স ইন the box. এই কার্ডের ফিনিশিং, হেডার এগুলো সব ভালো আছে, বাট হাইট যেহেতু অতটাও ভালো না, আহামরি ভালো না। তাই আমি আপনাদের কারো সাজেস্ট করবো না যে আপনারা এই কার্ডটা নেন, এর থেকেও ভালো ভালো কার্ড এই বক্সে আছে। এরপরে আমরা রিভিউ করবো আমাদের সর্বশেষ কার্ড এবং মোটামুটি হাইপালা কার্ড, যেটা হচ্ছে ইনজাগির কার্ড। এটা হচ্ছে গোল পোচার কার্ড। ট্রেনিং দেওয়া যাক। তো এটা হচ্ছে ওর বেস্ট ট্রেনিং। তো আমি চেষ্টা করছি যে ওর স্ট্যাটসগুলো মোটামুটি ভালো রাখার, আর অফেন্সিভ অ্যাওয়ারনেস তো সব কার্ডই ভালো, ওটা ভালো রাখছি। ফিনিশিংও চেষ্টা করছি ভালো রাখার, স্পিড, অ্যাক্সেলারেশন আমি ভালোই রাখছি, আর হচ্ছে কিকিং পাওয়ার, এই সব কিছু আমি চেষ্টা করছি ভালো রাখার। এই কার্ডটা একটা মোটামুটি ভালোই কার্ড, আপনারা চাইলে এই কার্ডটা নিতে পারেন। এই কার্ডটা আর কি যাদের সিএফ এর সমস্যা আছে তাদের জন্য বেস্ট হবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই like, subscribe and share, comment সব কিছু করে দিবেন, সাপোর্টে থাকবেন। বাই।